সত্যি কথা বলতে গেলে বীরভূম জেলা পশ্চিমবাংলার মধ্যে অন্য জায়গা, আবার সেই বীরভূম জেলার মধ্যে বোলপুর সাব ডিভিশন এখন অত্যাচারী, ধর্ষণকারী, সমাজবিরোধী, উচ্ছৃঙ্খল ব্যক্তিদের একটা মুক্ত রাজ্য তৈরি হয়েছে। যত ঘটনা, যত কাণ্ড এই বোলপুর সাব ডিভিশনে দেখতে পাবেন। তাই আমরাও সকালে 8টা 9টার সময় আমিও খবর পেয়েছি যে অজানা এক মহিলা ওখানে পড়ে আছে। তার ছবি যেটা দেখলাম, পাথরে মাথায় ঠুকেছে বা বিভিন্ন ক্ষতবিক্ষত চিহ্ন আছে। নাটক করে গলায় একটা গামছা বা ওড়না লাগিয়ে শুয়েই আছে, গাছে বেঁধে দেওয়া আছে। মানে যেমন আমরা গরু ছাগল গাছে বেঁধে দিই, দিয়ে মালিক নিশ্চিন্তে ঘর যায়, সেই রকমভাবে ডেড বডিটি ফেলে চলে গেছে। চেহারা টেহারা দেখে যেটা মনে হলো যে মেয়েটির বয়স 20 থেকে 25 বছর হবে। কিন্তু এই ঘটনা বোলপুরে আর কত ঘটবে? কিছুদিন আগে শুনলাম প্রান্তিক এলাকাতে কোনো হোটেল থেকে মধুচক্রের আসর ভেঙেছে। তো এখানকার ডিআই, এখানকার পুলিশ জানে না যে কোথায় কি করছে? সমস্ত কিছু টাকার বিনিময়ে এখানে রমরমিয়ে চলছে। এটা কেন, এটা বুঝতে পারছেন না? না, তৃণমূল দলের সাতজনের কোর কমিটি, তার মধ্যে ছজনের বাড়ি বোলপুর এলাকায়, এই সাব ডিভিশনে। অতএব এখানটা মুক্ত রাজ্য বেশি, এখানে পুলিশ প্রশাসনের উপর তৃণমূলের প্রেসার, চাপটা বেশি। অতএব এখানে মুক্ত রাজ্য তৈরি হয়েছে, স্বর্গরাজ্য তৈরি হয়েছে অপকর্ম করার। আর সেই অপকর্মগুলো এখানে ঘটছে। আমরা ভারতীয় জনতা পার্টি, আমি নানুরে সেদিন থানায় বলেছি, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, বড়লোক, মধ্যবিত্ত, গরিব, খেটে খাওয়া, প্রান্তিক, আমি কিচ্ছু বুঝবো না। যে অত্যাচারিত হবে, যে এখানে দুষ্কৃতী সমাজবিরোধীদের দ্বারা আক্রান্ত হবে, তার পাশে ভারতীয় জনতা পার্টি 100% পাশে থেকে তাকে সহযোগিতা করবে এবং তার জন্য লড়াই জারি করবে। আমরা নানুরে ডেপুটেশন দিয়েছি, প্রায়ই একদিন দুদিন পর পর আমরা যে কোনো আন্দোলন করছি যে মেয়েদের সুরক্ষা এখানে দিতে হবে। সেই সুরক্ষা এখানকার প্রশাসন, এখানকার তৃণমূল দিতে পারছে না। তার জন্য ভারতীয় জনতা পার্টি আমরা রাস্তায় নামব। হয়তো কাল থেকে আমি আলাদা রকম কোনো চিন্তাভাবনা নিয়ে আলাদা কার্যক্রম শুরু করব, এটাও আপনাদেরকে আমি জানিয়ে রাখলাম।
Grand opening.
শুভ উদ্বোধন 14ই অগস্ট 2025।
বৃহস্পতিবার সকাল 10:30টায়। ভরত জুয়েলার্স সকলকে জানায় সাদর আমন্ত্রণ।
সই ক্যাফেটেরিয়া, শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে, গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যার স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া।